এটা হচ্ছে সেই পুরাতন ব্রহ্মপুত্র নদ, যেটা আমরা জানি যে এই বর্তমানে যমুনা নদী হয়েছে। এই যমুনা নদী হচ্ছে যে ভূমিকম্প হওয়ার পরে যে এই ব্রহ্মপুত্র নদটা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়েছে। একটা অংশ হয়েছে যমুনা নদী, আর আরেকটা অংশ রয়েছে সে পুরাতন ব্রহ্মপুত্র নদ।
এই সেই ব্রহ্মপুত্র নদ, যে ছিল বৃষ্টির মতো উদ্দাম আর স্বপ্নের মতো অপ্রতিরোধ্য। দেখুন, আজ তার বুকে কোনো স্রোত নেই, তার বুকে জেগে উঠেছে চর, ঠিক মানুষের জীবনের মতো। মানুষের যৌবনের উচ্ছ্বাসও কিন্তু একদিন থেমে যায়, ঠিক তেমনি ব্রহ্মপুত্রের যৌবনও কিন্তু থেমে গিয়েছে। তার বুকের ভেতর জেগে উঠেছে না বলা কষ্টের চর। সময় যেমন মানুষকে বদলে দেয়, ঠিক তেমনি বদলে দিয়েছে ব্রহ্মপুত্রকে। তবুও সে নদী, পুরাতন ব্রহ্মপুত্র আজ আমাদের শেখায়, শক্তি হারালেই জীবন শেষ হয়ে যায় না।
হ্যাঁ, আগে এই নদীটা অনেক বড় ছিল, এখন কিন্তু সেই বড় অবস্থাটা নেই, এখন কিন্তু অনেক ছোট হয়ে এসেছে। আর সেই ব্রহ্মপুত্র নদের যে সেই জৌলুস, সেই জৌলুসটাও কিন্তু আর নেই। হ্যাঁ, এখন কিন্তু সরকারের পদক্ষেপে এই নদীটাকে আবার বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। এই ময়মনসিংহ থেকে শুরু করে সেই কিশোরগঞ্জে ভৈরব পর্যন্ত যে এর অংশটা, এটা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে এবং ড্রেজিং করা হচ্ছে, যাতে করে এই নদটা তার পুরাতন সেই রূপটা ফিরে পায়। আর এই চরটা অনেক সুন্দর। পাশে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত, বিখ্যাত বললে ভুল হবে, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সোলার প্লান্ট ছিল, একসময় ছিল, এখন নেই। আর পাশে হচ্ছে যে আমাদের সেই ময়না দ্বীপ আমরা যাকে বলি। চলুন আমরা দেখি, হেঁটে হেঁটে দেখি যে এই চরটা আসলে কেমন লাগে। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি এই পাড় থেকে, আশা করি আমরা চরের উপরে উঠবো। এটা একটা জার্নি। চরটা অনেকটা উপরে, আমাদেরকে যদিও একটু কষ্ট করে উপরে উঠতে হবে। কষ্টের পরে আসলে সুখ পাওয়া যায়, তাই আমরা কষ্ট করে উপরে উঠবো। পুরো ভিউটা অবশ্যই মনোমুগ্ধকর। আসলে যারাই আসবেন তারা অনেক মুগ্ধ হবেন। প্রকৃতি বিষয়টা হচ্ছে এমন, প্রকৃতি কাজই হচ্ছে আপনাকে মুগ্ধ করা। আমরা মুগ্ধ হয়েছি, আশা করি আপনারা মুগ্ধ হবেন।